ছোট্ট রিমজিম একবার ঘুমোতে যেতেই দেখতে পেল তার ঘরের জানালার বাইরে ঝলমলে আলো, আর সেই আলোর মাঝখানে হাজির হল এক রূপকথার পরী। তার পাখা ছিল সাদা সাদা আর চোখ জ্বলজ্বল করছিল। হ্যালো রিমজিম, বলল পরী, আমি তোমার স্বপ্নপূরণের বন্ধু, তোমার পাশে আছি সবসময়। রিমজিম অবাক হয়ে বলল, তুমি কি সত্যিই আসছ আমার স্বপ্নপূরণ করতে? পরী হেসে বলল, হ্যাঁ, আজ আমি তোমার জন্য নিয়ে এসেছি এক ছোট্ট জাদুকরী ফুল। এই ফুল থেকে তুমি যখন মন চাইবে তখন সুখ আর হাসি ছড়াবে চারিদিকে। রিমজিম ফুলটি পেয়ে খুব খুশি হল। পরী তাকে বলল, সদাই ভালো থাকো, অন্যদের সাহায্য করো, তোমার হাসিই জাদু। রিমজিম সেই রাতে স্বপ্ন দেখল সে তার নতুন ফুল নিয়ে সবাইকে আনন্দ দিতে লাগল, আর পরী দূরে থেকে খুশি চোখে দেখে চলল। এভাবেই রিমজিম শিখল, ভালো মন আর সাহসেই সত্যিকারে জাদু হয়।